Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমার একটি বন্ধু আছে, কি বলবো এটিকে ইংরেজিতে? I have a friend. সে খুব বুদ্ধিমান, কি বলবো? He is very intelligent. Intelligent মানে কি? বুদ্ধিমান। Are very intelligent মানে খুব বুদ্ধিমান, ওই জন্য লিখেছি he is very intelligent. ছেলেটি উত্তরটিকে লিখেছিল, কি বলবো এটিকে ইংরেজিতে? The boy wrote the answer. Wrote মানে লেখা আর আনসার মানে উত্তর, ওই জন্য লিখেছি the boy wrote the answer. উত্তরটা সঠিক ছিল না, এটিকে ইংরেজিতে কি বলবো? The answer was incorrect. সঠিক ছিল না, ওটাকে ইংরেজিতে আমরা ইনকারেক্ট বলি, আর আনসার মানে উত্তর, ওই জন্য লিখেছি the answer was incorrect. Okay. আমি জানি কে এটা বলেছিল, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? I know who said this. আমার বইটি হারিয়ে গেছে, এটিকে কি বলবো? My book has been lost. রোগীটি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, এটিকে কি বলবো? The patient will recover soon. Patient মানে রুগী আর রিকভার মানে সুস্থ হয়ে ওঠা, ওই জন্য লিখবো রুগীটি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছিল, এটিকে কি লিখবো? The patient will recover soon. কোনো সন্দেহ নেই তুমি বড়, এটিকে কি লিখবো ইংরেজিতে? You are doubtless very big. Very big মানে খুব বড় আর ডাউটলেস মানে সন্দেহ নেই, ওই জন্য লিখেছি you are doubtless very big. Okay. বৃদ্ধ লোকটি অসুস্থ, কি বলবো এটিকে ইংরেজিতে? The old man is unwell. Unwell মানে হচ্ছে অসুস্থ বা শরীর খারাপ, are the old man মানে বৃদ্ধ লোক, ওই জন্য লিখেছি the old man is unwell. সে একদমই বের হতে পারে না, এটিকে কি লিখবো? He can not go out. Okay, go out মানে বাইরে বেরোনো আর can not মানে পারে না, ওই জন্য লিখেছি he can not go out. সে সৎ, এটিকে কি লিখতে পারি ইংরেজিতে বা কি বলতে পারি? He is honest. Honest মানে সৎ। সে বিনয়ী, এটিকে কি বলবেন ইংরেজিতে? He is humble. Humble মানে হচ্ছে বিনয়ী। ওকে, ওই জন্য লিখেছি he is humble. Okay, next, লোকেরা একদম স্তব্ধ হয়ে গেছিল, এটিকে কি বলবো? The people were stunned. People মানে হচ্ছে লোকজন আর স্টানেড মানে হচ্ছে স্তব্ধ হয়ে যাওয়া, ওই জন্য লিখেছি the people were stunned. তারা শুরুতে কথা বলতে পারছিল না, এটিকে কি বলবেন ইংরেজিতে? They could not speak in the beginning. Could not speak মানে কথা বলতে পারছিল না, ইন the beginning মানে শুরুতে। আমি একটি সাপ দেখেছিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I saw a snake. Snake মানে সাপ আর স মানে দেখেছিলাম, ওই জন্য লিখেছি I saw a snake. আমি দৌড়ে পালিয়ে গিয়েছিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I ran away. Okay, আমি দৌড়েছিলাম, কি বলবেন? I ran away. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন অ্যাজ ওয়েল অ্যাজ সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যান। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a nice day.